আমার নাম করে পার্থ ভৌমিককে লড়াই করতে হচ্ছে, এর থেকে বড় দুর্ভাগ্য আর কিছু নেই। জগদ্দলে তৃণমূল প্রার্থীকে কটাক্ষ অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের লোকসভা নির্বাচনে চিফ ইলেকশন এজেন্ট করা হয়েছে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের এক ভাইপো সৌরভ সিংকে। সেই বিষয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং কটাক্ষের সুরে বলেন, দু হাজার আটশো ছত্রিশ জন আমার ভাইপো আছে, যাদের নামের পাশে সিং আছে, প্রত্যেকেই আমার ভাইপো। আসলে এমন অবস্থা আছে পার্থ ভৌমিকের যে অর্জুন সিংয়ের নাম ছাড়া নির্বাচনে লড়াই করতে পারছেন না। এর পাশাপাশি তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেন, গত লোকসভা নির্বাচনে নৈহাটি বিধানসভায় জয় পেয়েছিলাম, এবারও নৈহাটি বিধানসভাতে জয় পাব লোকসভা নির্বাচনে। তিনি জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যামের তাকে নিয়ে গদ্দার মন্তব্যের জবাব দিয়ে বলেন, ব্যারাকপুরের মানুষ জানে কে কার সাথে গদ্দারি করেছে।
আপনার ভাইপোকে পার্থ ভৌমিক মুখ্য নির্বাচনী এজেন্ট করেছে।
তার মানে কত অবস্থা খারাপ আছে পার্থ ভৌমিককে, উঁচু কি অবস্থায় আছে, লোক পাওয়া যাচ্ছে না। সো কল্ড কে আমার ভাইপো আছে, আমার তো দু হাজার আটশো ছত্রিশটা ভাইপো আছে। যত যত তার পাশে টাইটেল সিং থাকবে সে সবাই আমার ভাইপো হয়ে যায়।
কিন্তু
তো কোন এক ভাইপোকে ইলেকশন এজেন্ট বলে প্রচার করছে, অর্জুন সিং এর ভাইপো, অর্জুন সিং এর ভাইপো, অর্জুন সিং এর ভাইপো। অর্জুন সিং এর অর্জুন সিং এর নাম না নিয়ে তো ইলেকশনও লড়তে পারছে না। ভাবুন এটা কি অবস্থায় আছে।
এবং তিনি বলছেন উনি নাকি জোর করে বিজেপিতে এসেছিলেন, আপনি নাকি জোর করে নিয়ে এসেছিলেন, কিন্তু তিনি তো স্বেচ্ছায় পুরপ্রধান পর্যন্ত হয়েছিলেন।
একটা জিনিস আছে, ওই ওই যে আমাকে বলছে কি আমার ভাইপো আছে, এর আগে বিজেপি যে জগদ্দল এমএলএ ছিল, ক্যান্ডিডেট ছিল, কি নাম ছিল ওর ভুলে গেছে, অরিন্দম, তার ইলেকশন এজেন্ট ছিল। তো বিজেপির ইলেকশন ক্যান্ডিডেটের ইলেকশন এজেন্ট হয়ে সে কোন পার্টি করতো আমি জানি না। তো বুঝুন আপনি কি অবস্থা আছে। হ্যাঁ, এটা জিনিস আছে, যার ইলেকশন এজেন্ট হয়ে যাবে সে জিততে পারবে না। আবার বলছি, আমার আট দু হাজার আটশো ছত্রিশটা ভাইপো আছে। সিং হয়ে গেলে কি সব আমার ভাইপো হয়ে যায়? আমার কোনো ভাইপো নেই। দিদিমণি নিজের ভাইকে ত্যায্য করে দিচ্ছেন, আমার ভাইপো না থাকলেও আমাকে ভাইপো জোর করে বানিয়ে দিচ্ছেন। আরে ইলেকশনে জেতার জন্য অর্জুন সিং এর নাম নিতে হচ্ছে বারবার, অর্জুন সিং এর ভাইপো, অর্জুন সিং এর ভাইপো। এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে পার্থ ভৌমিকের?
এবার কিভাবে আপনি তার জবাব দেবেন?
আসতে দিন সময়, তাড়াতাড়ি এখন ঘোষণা হতে দিন, ক্যান্ডিডেট ঘোষণা হতে দিন, লড়াই মাঠে নামতে দিন।
বড় মা আশীর্বাদ নিতে দিন। ওকে আমি চ্যালেঞ্জ করছি আপনাদের মাধ্যমে মানুষের কাছে, ওকে নৈহাটিতে আবার হারাবো, অন্য জায়গা ছেড়ে দিন। নৈহাটি বিধানসভা, সাতটা বিধানসভা আছে তো, আগেবারও নৈহাটিতে হারিয়েছিল, আর এবারও যদি পার্টি টিকিট দেয় ওখানে ওখানে ওকে হারাবো। ওর কত মানুষের সঙ্গে ওর সম্পর্ক আছে, কত মানুষকে ও ভালো করেছে, সে সময় আসলে বুঝতে পারবে।
এটা কি চ্যালেঞ্জ দাদা?
আরে খুলেআম বললাম ভাই, তুমি গিয়ে বলতে পারো, কোনো অসুবিধা নেই।
কথা করেছে।
সেটা তো ব্যারাকপুরের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী জানে কি কে বিশ্বাসঘাতক করলো, আমি করলাম না তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো করলেন বা কেউ করলেন।
এমনকি বিজেপি নেতারাও বলছে এই কাজ পার্থ ভৌমিকের লোকেদের। বিজেপি কোনো পোস্টার ফেলেনি। কাপা চাকলায় তো পার্থ ভৌমিকের দুর্নীতির বিরুদ্ধে পোস্টার করেছিল। কি বলছেন?
আপনি এটা জানেন, পার্থ ভৌমিক দেড় হাজার পোস্টার ছাপিয়েছে বিজেপি নামে। আপনি দেখবেন এক আধ দিনের মধ্যে বিজেপির রাজ্য নেত্রীর নামে ওই পোস্টার ছাপিয়ে লাগিয়ে দেবে। এটা পার্থ ভৌমিক ছাপিয়েছে, যে কোম্পানিতে ছাপিয়েছে সে কোম্পানির লোক আমাকে ফোন করে বলছে দাদা এরকম আবার পোস্টার পার্থ ভৌমিক ছাপিয়েছে।
কি লেখা আছে তাতে?
ও হয়তো কিছু লেখা আছে অর্জুন সিং বিরুদ্ধে কোনো বিজেপি কোনো কর্মী নাম করে, ওই ফাল্গুনী পাত্র নাম করে, এটা পার্থ ভৌমিক ছাপিয়েছে, কোম্পানির লোক আমাকে বলেছে।
এই পর্যায়ে লড়াই কেন করতে হচ্ছে?
তাহলে মানে বুঝুন না কোন অবস্থায় আছে,
ফাল্গুনী পাত্রের পাশেই দাঁড়িয়েছেন সেচমন্ত্রী।
দাঁড়ানো উচিত।
ছেড়ে দিন।
উনি ফাল্গুনী পাত্র সঙ্গে দাঁড়াননি, উনি ফাল্গুনী পাত্র সঙ্গে দাঁড়াননি, উনি ফাল্গুনী পাত্রকে বদনাম করার চেষ্টা করছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.